লাঙ্গের আশা কইরা
তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে, ও তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। তোমার
স্টপ স্টপ, আমি বলতে চাইতেছি এইটা যে আমগো গানটা কিন্তু এক বছর আগে একটা মধ্যে কয়জনের দিস, তার মানে কি একজনে আসে আর একজন লাং খুঁজতেছে, ঠিক আছে? ভাষা তো একটাই, জাস্ট আমরা বলছি শুদ্ধ ভাষা জিনিসটাকে, সুস্থ ভাষায় শুদ্ধ ভাষায়। ওই গান ভাই ভাইরাল হয় না, ভাইরাল হয় লাং মাং এইসব শব্দ ঢুকাইলি। হ্যাঁ, তো এখন হচ্ছে কি আমরা লাং ঢুকাই নাই, ভাইরাল হয় নাই, এখন লাং ঢুকছে, ভাইরাল হয়েছে, কিন্তু গান কিন্তু মিনিং একটাই। এবার হচ্ছে গা একটা বল।
একটা মন তুই কয়জনারে দেশ রে সজনী, একটা মন তুই কয়জনারে দেশ, একটা মন তুই কয়জনারে দেশ রে সজনী, একটা মন তুই কয়জনারে দেশ। ভালোবাসা জানতে পারলাম,
ভালোবাসা জানতে পারলাম, ওরে
ভালোবাসা জানতে
পারলাম তোর মনেতে বিষ রে সজনী,
একটা মন তুই কয়জনারে দিস, একটা মন তুই কয়জনারে দিস রে সজনী, একটা মন তুই কয়জনারে দিস.
অসাধারণ অসাধারণ ভাই, এই গানটা যদি শুনতে চান এবিসি মিডিয়াতে চলে যাবেন। আমরা সুস্থ ধারার গান করি, এরকম অসুস্থ শব্দের গান করি না।
করি না।
বিষয়টা হচ্ছে এটা। আর
একটা কথা কি যে মানে অশুদ্ধের ভাষা গান কিন্তু
আমার একটি গান আসতে পারে খুব শীঘ্রই, আপনারা সবাই অসুস্থ হয়ে যাবেন এই গান শুনে, হয়তো আসতে পারে।
ও, আসলে
তো খুব শীঘ্রই আপনারা এই গানটি পাবেন,
কোথায় পাওয়া যাবে পারে
এই গানটি পাবেন।
আমি বিদেশি।
হ্যাঁ, গানটা হবে এইভাবে। আমার গোল যায় মাইরা কূপ, আমি তবুও চুপ, একটা মাইয়া কেমনে ভাঙে দশটা ছেলের বুক, আধুনিক যুগ মাইয়া মানুষ বড় লোক, মাইয়া মানুষ বিশ্বাস করে কোন মাদার, আমার মনের মাঝে দুঃখ, কোন ছেলে পীড়িত করিয়া পাইল রে বাইসু, বেইমানে মাইয়া রে তুই মাইয়া, একটা গেলে দশটা মাইয়া থাকবো সাইয়া, বেইমানে মাইয়া রে তুই বেইমানে মাইয়া, দেখবি আর জ্বলবি রে তুই থাকবি সাইয়া।
বেইমান দশটা
টুকুর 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 টুকুর
আহা প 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 প।
জঙ্গ।